রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি দনবাস কিভাবে আলোচনার কেন্দ্রে এলো? আরও জানিয়ে দেব ফজর নামাজের সময় মসজিদে নরকীয় তাণ্ডব, নিহত সাতাশ। আরও জানিয়ে দেব ইরান থেকে বিতাড়িত আফগানদের বাস দুর্ঘটনায় কবলে সতেরো শিশুসহ নিহত একাত্তর। সর্বশেষ জানিয়ে দেব অস্ট্রেলিয়া ইসরায়েলে টাপাপোড়নের আল জাজিরার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগে নেতানিয়াহুর। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। রাশিয়া ইউক্রেন শান্তি চুক্তি দনবাস কিভাবে আলোচনায় কেন্দ্রে এলো? গত শুক্রবার যুক্তরাষ্ট্রের অস্ট্রেলিয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট শর্ত দেন, ইউক্রেনে যদি পুরো দনবাস রাশিয়ার হাতে তুলে দেয় তবে তিনি সামরিক অভিযান বন্ধ করবেন। দনবাস গঠিত হয়েছে দোনেৎস্ক এবং লুহানস্ক অঞ্চল নিয়ে। এটি ইউক্রেনের শিল্পকেন্দ্র, কয়লা ও ভারী শিল্প সমৃদ্ধ, আর দীর্ঘদিন ধরে এখানে রুশভাষী জনগণের আধিক্য। দু হাজার চোদ্দ সাল থেকে মস্কো অঞ্চল দখলের চেষ্টা চালিয়ে আসছে। অস্ত্র, অর্থ ও সেনা পাঠিয়ে বিচ্ছিন্নবাদীদের সহায়তা করছে রাশিয়া। অবশেষে দু হাজার বাইশ সালে পূর্ণমাত্রায় হামলা চালিয়ে দনবাসের বড় অংশ দখল করে নেয় রুশ বাহিনী। বর্তমানে দনবাসের প্রায় আটষট্টি অংশ রাশিয়ার নিয়ন্ত্রণে। লুহানস্ক প্রায় পুরোটা দখল হয়ে গেছে, আর দোনেৎস্কের বেশিরভাগই রুশ বাহিনীর হাতে। তবে কিছু গুরুত্বপূর্ণ শহর এখনও ধরে রেখেছে ইউক্রেন, যার জন্য চলছে রক্তক্ষয়ী যুদ্ধ। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পরিষ্কার জানিয়ে দিয়েছে, ভূখণ্ড ছাড়ার প্রশ্ন ওঠে না। জরিপ বলছে ইউক্রেনের পঁচাত্তর শতাংশ নাগরিকরাও রাশিয়ার হাতে কোনো এলাকা তুলে দেওয়ার বিপক্ষে। অন্যদিকে রাশিয়ার জন্য দনবাস শুধু কৌশলগত নয়, ঐতিহাসিকও। রুশ গণমাধ্যম বছরের পর বছর ধরে দেখাচ্ছে সেখানকার রুশভাষীরা নাকি বৈষম্যের শিকার। যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার জনগণের মধ্যে দনবাসকে রাশিয়ার সঙ্গে যুক্ত করার সামর্থ্য বেড়েছে। তবে প্রশ্ন রয়ে যায়, পুতিন কি শুধু দনবাসেই থামবে? বিশেষজ্ঞরা সতর্ক করেছে, তিনি ইতিমধ্যে খেরে, জাপোরিয়া এবং আরও কিছু এলাকার বাফার জোন তৈরির পরিকল্পনার কথা বলেছে। অতএব দনবাস এখন শান্তি চুক্তির চাবিকাঠি, কিন্তু শান্তি কি আসবে ভূখণ্ড হারানোর বিনিময়ে, নাকি যুদ্ধ চলবে আরও দীর্ঘ সময়? ফজর নামাজের সময় মসজিদে নারকীয় তাণ্ডব, নিহত সাতাশ। নাইজেরিয়ায় উত্তরাঞ্চলে ফজরের নামাজের সময় মসজিদে ভয়াবহ সন্ত্রাসী হামলা। সমস্ত ডাকাতদের গুলিতে নিহত হয়েছে কমপক্ষে সাতাশ জন মুসল্লি, আহত হয়েছে আরও অনেকে। স্থানীয় কর্মকর্তারা জানিয়েছে, ঘটনাটি ঘটেছে কাটসিনা রাজ্যের মালফুসারি এলাকায়। মঙ্গলবার ভোর চারটার দিকে মুসল্লিরা মসজিদে ফজরের নামাজ আদায় করছিলেন। ঠিক সেই সময় হঠাৎ করে বন্দুকধারীরা মসজিদে ঢুকে নির্বাহীদের গুলি চালাতে থাকে। আস্তে নামাজদের মুসল্লিদের দিকে ছুটতে শুরু করলে পালিয়ে যায় লোকজনরা, উপর গুলিতে চালায় তারা। ফলে মুহূর্তেই মসজিদে রক্তাক্ত হত্যাযজ্ঞে পরিণত হয়।
স্থানীয় গ্রামপ্রধান হাসপাতাল সূত্র আল জাজিরাকে এ তথ্য নিশ্চিত করেছে। নিহতদের মধ্যে বেশ কয়েকজন বয়স্ক মানুষও রয়েছেন। এখন পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। তবে নাইজেরিয়ার উত্তর পশ্চিম ও উত্তর মঞ্চ অঞ্চলে এমন সহিংসতা নতুন নয়। জমি ও পানির প্রবেশাধিকার নিয়ে স্থানীয় পশুপালক এবং কৃষকদের মধ্যে দীর্ঘদিন ধরে সংঘর্ষ চলে আসছে। প্রায় এসব সংঘর্ষ রক্তাক্ত হামলার রূপ নেয়, যেখানে সাধারণ মানুষই শিকার হন। মাত্র দুই মাস আগে উত্তর মধ্য নাইজেরিয়ায় আরেক হামলার প্রাণ হারিয়েছিলেন একশোরও বেশি মানুষ। মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সতর্ক করে বলেছিল, বেনু রাজ্যসহ কয়েকটি এলাকায় সন্ত্রাসীরা প্রতিদিন রক্তপাত ঘটাচ্ছে। সরকারকে অবিলম্বে শক্ত এবং পদক্ষেপ নিতে হবে। কর্তৃপক্ষ জানিয়েছে, মঙ্গলবারের হত্যাকাণ্ডের পরপরই উঙ্গলওয়ান এবং মানবতা এলাকার সেনা ও পুলিশ মোতায়েন করা হয়েছে। রাজ্যের কমিশনার নাজির মোজহর বলেছেন, আর কোনো হামলা যাতে না ঘটে সেজন্য সরকারের কঠোর অবস্থান নিয়েছে। ইরান থেকে বিতাড়িত আফগানদের বাস দুর্ঘটনার কবলে সতেরো শিশুসহ নিহত একাত্তর। আফগানিস্তানের ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ইরান থেকে বিতাড়িত আফগান নারীদের বহনকারী একটি বাস হেরান প্রদেশের দুর্ঘটনায় পড়ে প্রাণ হারিয়েছে কমপক্ষে একাত্তর জন। এর মধ্যে রয়েছে সতেরো জন শিশু। প্রাদেশিক সরকারের মুখপাত্র আহমদুল্লাহ মুত্তাহি জানিয়েছেন, মঙ্গলবার এই দুর্ঘটনা ঘটে হেরান প্রদেশে। বাসটি একটি ট্রাক এবং মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সংঘর্ষের পর মুহূর্তে বাসটিকে আগুন ধরে দেয়। ভেতরে থাকা যাত্রীরা অনেকে বের হওয়ার আগে পুড়ে মারা যান। স্থানীয় পুলিশ জানায়, অতিরিক্ত গতি ও চলাচলের অসাবধানতাই ছিল দুর্ঘটনার মূল কারণ। নিহতদের মধ্যে অধিকাংশ সম্প্রতি ইরান থেকে বিতাড়িত হয়ে দেশে ফিরছিলেন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে শোকের ছায়া নেমে এসেছে হেরার আশেপাশের গ্রামগুলোতে। স্থানীয় হাসপাতাল আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে, তবে অনেকেই অবস্থা আশঙ্কাজনক। এর মাত্র একদিন আগে ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন, আগামী মাসে আর আট লাখ মানুষকে ইরান থেকে নিজ দেশে ফেরত পাঠানো যাবে, যাদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক আফগান নাগরিক রয়েছেন। ঠিক তার পরের দিনই ঘটে গেল এই মর্মান্তিক দুর্ঘটনা। প্রাদেশিক কর্মকর্তা ইউনুস শায়েখ জানিয়েছেন, বাসটি ইসলামিক কালা সীমান্ত পেরিয়ে কাবুলের উদ্দেশ্যে যাচ্ছিল। পথে এই ভয়াবহ ট্র্যাজেডির শিকার হয় তারা। আফগান তালেবান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুহাজির দুর্ঘটনার হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, নিহতরা সবাই ইরান থেকে বিতাড়িত আফগান নাগরিক, তবে তাৎক্ষণিকভাবে আরও বিস্তারিত কিছু জানানো হয়নি। অস্ট্রেলিয়া ইসরায়েলের টানাপোড়েনে আলবানিজের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ নেতানিয়াহুর। অস্ট্রেলিয়া ও ইসরায়েলের কূটনৈতিক সম্পর্কে বড় ধরনের টানাপোড়েন দেখা দিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি অভিযোগ করেছেন, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন।
নেতানিয়াহু বলেন, আল জাজিজ অস্ট্রেলিয়া ইহুদি সম্প্রদায়কে পরিত্যাগ করেছেন। তিনি আরও কড়া ভাষায় মন্তব্য করেন, ইতিহাস আলবানিজকে মনে রাখবে একজন দুর্বল রাজনৈতিক হিসাবে। এই কূটনৈতিক বিরোধী সূত্র হয় সোমবার, যখন অস্ট্রেলিয়া নেতানিয়াহু ক্ষমতাসীন জোটের এক কট্টরপন্থী সদস্য সিমরা র্যাথনের ভিসা বাতিল করে। জবাবে ইসরায়েলি ফিলিস্তিনি কর্তৃপক্ষের জন্য নিযুক্ত অস্ট্রেলীয় প্রধানমন্ত্রীদের ভিসা বাতিল করে দেয়। অস্ট্রেলিয়ার অভিবাসন মন্ত্রী টনি বার্ক জানিয়েছেন, নেতানিয়াহু ক্ষোভের আসল কারণ হল সম্প্রতি ক্যানবেরা যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার সঙ্গে যোগ দিয়ে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদও নেতানিয়াহুর সমালোচনা করেছেন। তিনি সামাজিক মাধ্যমে লিখেছেন, আজকের গণতান্ত্রিক বিশ্বে নেতানিয়াহু একমত একজন রাজনীতিকের মুখোমুখি হওয়া একজন নেতাকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তোলে। এরই মধ্যে অস্ট্রেলিয়ার ইহুদি সম্প্রদায় ক্ষোভ প্রকাশ করেছে। অস্ট্রেলিয়ার জিউইশ অ্যাসোসিয়েশন জানিয়েছে, তারা সরকারের সীমান্তে মাথা নত করবে না, এমনকি রথম্যান ভার্চুয়াল তাদের অনুষ্ঠানের বক্তব্য দেবেন।